একেই বলে বুমেরাং। কেন্দ্র সরকারের বিরুদ্ধে যেমন অভিযোগ তুলতে দেখা যায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে, ঠিক সেরকমই অভিযোগ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে তুলতে দেখা গেল জিটিএকে। তিনি টাকা পয়সা নিয়ে যেভাবে চাপ সৃষ্টি করে থাকেন কেন্দ্রের ওপর, ঠিক সেই রকমই চাপ সৃষ্টি এবার তার ওপর করতে শুরু করে। টাকা পয়সা নিয়ে এমন চাপ এবার কেন্দ্র বা কোনো রাজ্য নয়, মমতার ওপর এমন চাপ সৃষ্টি করতে তারই পথ বেছে নিল পাহাড়। নিজের জালে নিজের ফাঁদে পড়ে গেলেন মমতা। অন্ততপক্ষে রাজনৈতিক মহলের বিশেষজ্ঞদের একাংশ এমনটাই দাবি করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। জিটিএর যে গুরুতর অভিযোগ রয়েছে তা হলো, গত কয়েক বছরের রাজ্য সরকারের বাজেটে পাহাড়ের উন্নয়নের জন্য যে সকল টাকা বরাদ্দ করা হয়েছে তার একাংশ দেওয়া হয়নি। আর এই বরাদ্দ টাকা না দেওয়ার কারণে সমস্যায় পড়েছে জিটিএ। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার অভিযোগ তুলতে দেখা গেছে, কেন্দ্র সরকার বিভিন্ন বরাদ্দ বাবদ রাজ্যের টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে। রাজ্যের টাকা আটকে রাখার ফলে সরকারের তরফ থেকে জনকল্যাণমূলক বিভিন্ন কাজ করা হচ্ছে না। এমনকি টাকা আদায়ের জন্য একাধিকবার কেন্দ্রকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই একই পথে হাঁটল গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা জিটিএ। রাজ্য সরকারকে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে 2014 থেকে 2015 অর্থবর্ষ থেকে 2022 থেকে 2023 অর্থবর্ষ পর্যন্ত কত টাকা পাওনা রয়েছে তা তুলে ধরা হয়েছে। সব মিলিয়ে গত 9 বছরে পাহাড়ের জন্য বরাদ্দ করা হয়েছে 911 কোটি টাকা এবং দেওয়া হয়েছে 673 কোটি টাকা। বকেয়া রয়েছে 278 কোটি 90 লক্ষ টাকা। যেমন 2014 থেকে 2015 অর্থবর্ষে 90 কোটি টাকা বরাদ্দ করা হলেও পেয়েছে কেবলমাত্র 68 কোটি 10 লক্ষ টাকা। পরবর্তী অর্থবর্ষে 130 কোটির জায়গায় দেওয়া হয়েছে মাত্র 42 কোটি 90 লক্ষ টাকা। আবার করোনা ও লকডাউনের সময় আলাদা করে কোনো বরাদ্দ দেওয়া হয়নি। জিটিএর তরফ থেকে দাবি করা হয়েছে, রাজ্য সরকারের বাজেট অনুযায়ী নানান উন্নয়নমূলক কাজ করা হলেও সেই সকল কাজের জন্য নবান্ন কোনো টাকা না দেওয়ায় ঠিকাদারকে পাওনা গণ্ডা মেটানোর ক্ষেত্রে সমস্যা হচ্ছে। নবান্ন টাকা না দেওয়ায় ঠিকাদারকে টাকা আটকে থাকার ফলে বেশ কিছু ঠিকাদার রয়েছেন যারা নতুন কাজে হাত দিতে চাইছেন না।